39তম পর্বে আমরা দেখেছি বাসা থেকে কিছু টাকা হারিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে সবাই একসাথে একটি জরুরি মিটিং বসায়, কিন্তু সেই মিটিংয়ে কেউই স্বীকার করে না যে টাকাগুলো কে নিয়েছে। তাই কাবিলা ভাই ও nehal ভাই নিজেদের রুমে বসে নতুন করে আলোচনা করে কিভাবে টাকা উদ্ধার করা যেতে পারে। কাবিলা বিরক্ত হয়ে বলে, তুই যেই বুদ্ধিটা দিলি তাতে তো কোনো লাভই হলো না। তখন nehal জবাব দেয়, আরেকটা প্ল্যান আছে আমার। যদিও আমরা দর্শকেরা জানি টাকাগুলো আসলে nehal ভাইই নিয়েছিল, কিন্তু নিজের দোষ আড়াল করতে সে নতুন একটি গল্প ফাঁদার চেষ্টা করে। সে গোপনে সিদ্ধান্ত নেয় টাকা হাবু ভাইয়ের কাছে ফেরত দেবে, কিন্তু কেউ যেন জানতে না পারে। কাবিলা ভাই সহ কেউই কল্পনাও করতে পারেনি যে nehal এমন কাজ করতে পারে। তাই তারা ঠিক করে 48 ঘন্টা সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে যদি টাকা উদ্ধার না হয় তাহলে নতুন প্ল্যান করা হবে। যেভাবেই হোক টাকা ফেরত আনতেই হবে, এটাই তাদের সংকল্প। এই নাটকের সবচেয়ে বড় মজা আসে কাবিলা ভাইয়ের উপস্থিতিতে। তিনি ছাড়া নাটক যেন অসম্পূর্ণ। পাশাপাশি শিমুল ভাইও এই নাটকের গুরুত্বপূর্ণ মুখ। শিমুল না থাকলে নাটকের সে আগের স্বাদটা পাওয়া যায় না। দর্শকেরা চান শিমুল ভাই দ্রুত ফিরে আসুক। nehal ভাই ফিরে আসায় নাটক আবার জমে উঠেছে। এখন যদি আরিফিন ভাই আর শুভ ভাইও ফিরে আসে তাহলে পুরো দলটাই আবার সম্পূর্ণ হয়ে যাবে।
পরের দৃশ্যে দেখা যায় জাকির ও সুজনের ঝগড়াঝাটি। জাকির আগেই সুজনকে ঘুষি মেরেছে, সুজনও রেগে যায়। পরে আবার দুজনের মধ্যে সালামি বাদলির মতো ক্ষমা প্রার্থনা শুরু হয়। জাকির বলে, ভাইয়া আমি ভুল করছি, মাফ করে দেন। সুজন হাসি মুখে বলে, ঠিক আছে, কিছু মনে করি নাই। তারপর দুইজন সিগারেট টানতে টানতে আবার গল্প জমায়। জাকিরের বিশেষত্ব হল সে সবকিছুতে ফাপড় মারে। তার 1 লাখ টাকা হারালেও সে বলে 5,000 গেছে। নোয়াখালীর ফাপড়বাজ চরিত্র মানেই জাকির, যা সবাইকে হাসায়। নোয়াখালী ঢাকা কম্বিনেশনে তার ডায়লগগুলো পুরো নাটকে ভিন্ন মাত্রা আনে। শুভ ভাই, আরিফিন ভাই, nehal ভাই সবাই ফিরে আসলে নাটক আরও শক্তিশালী হবে, এটি দর্শকদের আশা।
এরপর দেখা যায় কাবিলা নেহালকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যায়। nehal বলে, এত টাকা খরচের কি দরকার? কাবিলা রেগে, আগে তোর টাকায় চলতাম, এখন আমি খাওয়ালে সমস্যা। অর্ডার দেরি হওয়ায় তারা ওয়েটারকে তাড়া দেয়। খাবার আসতে দেরি হলে তারা বিরক্ত হয়। ঠিক তখনই রেস্টুরেন্টে লামিয়া উপস্থিত হয় তার স্যারকে নিয়ে, যে আসলে তার আসল প্রেমিক। কাবিলা বিষয়টি ধরে ফেলে এবং লামিয়াকে বকাঝকা করে, তুই নোয়াখালী কাপাইয়া ঢাকায় আইসিস, এখন আবার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরিস। লামিয়া কাদো কাদো গলায় বলে, ভুল হয়েছে ভাইয়া। তার প্রেমিক তাকে শান্ত করতে উপহার হিসেবে একটি মোবাইল দেয়। তারা দুজন ঠিক করে এখন থেকে কম দেখা করবে এবং এমন জায়গায় যাবে যেখানে পরিচিত কেউ নেই।
এরপর শুরু হয় নাটকের সবচেয়ে মজার ঝগড়ার সিকোয়েন্স, সুজন ভাই ও বুয়ার। বুয়া ঘর পরিষ্কার করতে গিয়ে ফ্যান বন্ধ করে দেয়। সুজন ভাই রেগে ওঠে, আমার অনুভূতি ছাড়া ফ্যান বন্ধ করেন কেন? বুয়ার আগে ঝাঁটা তুলে বলে, আমি বুয়া, কাজ করবই। সুজন ভাই বলে, তুই আমাকে ঝাঁটা মারলি, দাঁড়া আমি তোকে বটি দিয়ে টুকরা করব। এবার সুজন ভাই রান্নাঘর থেকে বটি নিয়ে বুয়াকে ধাওয়া করে। দুজনের এই দৌড়াদৌড়ি ঝগড়া নাটকে সবচেয়ে হাসির মুহূর্ত তৈরি করে। তারা যখনই দেখা হয় তখনই ঝগড়া, যেটা দর্শকদের অট্টহাসিতে ভরিয়ে দেয়।
শেষ দিকে দেখা যায় nehal ভাই গোপনে সিদ্ধান্ত নেয় টাকা ফেরত দেবে, কারণ আগের বিচার কার্যে কেউ দোষ নেয়নি। তাই সে সব ঠিকঠাক করে হাবু ভাইয়ের কাছে টাকা ফেরত দেওয়ার পরিকল্পনা করে।
প্রতিটি চরিত্র আলাদা এবং স্মরণীয়। কাবিলার চতুরতা, হাবুর সরলতা, পাশার ডন মেজাজ, জাকিরার পাগলামি, এগুলো নাটকটিকে প্রাণবন্ত করে তোলে। যারা কখনো মেস বা ব্যাচেলার জীবনে থেকেছেন, তারা নাটকটি দেখে নিজের সেই সময়ের স্মৃতিতে ফিরে যান। এই নস্টালজিয়াই নাটকের আসল জাদু। kajal arefin ওমের সৃজনশীল দৃষ্টিভঙ্গি ও বাস্তবধর্মী গল্প বলার ধরনই এই নাটককে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। নাটকটি এমনভাবে তৈরি যে ছোট থেকে বড় সবাই মিলে দেখতে পারে। বিনোদনের সঙ্গে কোনো অশালীনতা নেই। ব্যাচেলর পয়েন্ট প্রমাণ করেছে, যদি গল্প ভালো হয় ও চরিত্র বাস্তবসম্মত হয়, তাহলে দর্শক কখনো বিরক্ত হয় না, বরং পরের পর্বের অপেক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পর্বের আপডেট পেতে।